মোহাম্মদ জিসান, জিসান তুমি খেলার জন্য প্রস্তুত?
ইনশাআল্লাহ।
তুমি কি পারবে হাড়ি ভাঙতে?
ইনশাআল্লাহ।
দেখা যাক। মিস্টার দুলাল ভাই, ওনার চোখ বাঁধা বেঁধে দেন। অনেক সুন্দর খেলা চলছে সাজেদ। জিসান রেডি? মিস। জিসান তুমি দেখো, অল্পের জন্য তুমি ভাঙতে পারো না হাড়িটা। জিসানকে অনেক সুন্দর খেলা খেলেছে, অসংখ্য ধন্যবাদ জিসানকে। খেলা অংশগ্রহণ করেছেন মোহাম্মদ সাইমন হোসেন। সাইমন, তুমি খেলার জন্য প্রস্তুত? ওকে, ধন্যবাদ। ওনার চোখ বন্ধ।
আরে এক এক বাড়াই দেন। এই ঠিক আছে, আবার মাপ দে।
তাহলে তো আবার কই নাই।
মাঝে খেলায় অংশগ্রহণ করেছেন মোহাম্মদ সাইমন হোসেন, তুমি খেলার জন্য প্রস্তুত? ওকে, ধন্যবাদ, আসো।
বড় একজন হয়।
Simon ready? One two three. Simon কি পারবে হাড়ি ভাঙতে? সাইমন তুমি মিস করে মেরেছো, অসংখ্য সুন্দর খেলেছো, তোমাকে ধন্যবাদ। অনেক সুন্দর খেলেছো তুমি, ওনাকে সান্ত্বনা পুরস্কার দাও।
এই কস্টেপটা গো, এই কস্টেপটা ওই সাইজে কস্টেপটা ইয়া বাসা।
এদিকে দেখো,
এরপরে আরিয়ান, আরিয়ান, আরিয়ান কই? এরপরে আরিয়ান কই? আরিয়ান
আরিয়ান এখন খেলার জন্য প্রস্তুতি নিচ্ছে। আরিয়ান তুমি খেলার জন্য প্রস্তুত?
জি।
ওকে, তুমি কি পারবে হাড়ি ভাঙতে?
জি।
ওকে, তোমার খেলা দেখার জন্য অনেক জনগণ আছে, দেখো অসংখ্য জনগণ জমেছে তোমার খেলা দেখার জন্য। দেখা যাক তুমি কি করো। খেলা শুরু, ready, one two three. Aryan তুমি মিস করে ফেলেছো, অসংখ্য সুন্দর খেলা খেলেছো, তোমাকে ধন্যবাদ, আসো। আরিয়ানের হাতে সান্ত্বনা পুরস্কার দেওয়া, আরিয়ানকে সান্ত্বনা পুরস্কার দেন।
এবার আনাস। নেক্সট।
এই মুহূর্তে খেলায় অংশগ্রহণ করেছেন আব্দুল আল আনাস।
আনাসের জন্য থাকছে এক বক্স ম্যাটাডোরের কাঠ পেন্সিল। ঠিক আছে আনাস, তুমি প্রস্তুত? দর্শক করতালি হবে।
আনাস তুমি আনাস তুমি কি পারবে হাড়ি ভাঙতে? অবশ্যই, আসো, তোমার জন্য খেলা শুরু, নাও স্টার্ট। সে কি পারবে ভাঙতে? মিস। অনেক সুন্দর খেলা খেলেছো তুমি, তোমাকে অনেক সুন্দর খেলা খেলার জন্য ধন্যবাদ তোমাকে। সান্ত্বনা পুরস্কার নেওয়ার জন্য অনুরোধ করা গেল। হ্যাঁ, সান্ত্বনা পুরস্কার এদিকে এদিকে, ধন্যবাদ তোমাকে। এখন ইয়াফি আমাদের মাঝে খেলায় অংশগ্রহণ করেছেন। ইয়াফি তুমি খেলার জন্য রেডি?
আজি আর পরে নীরবে
ওকে, ইভান রে তৈরি করো।
তারপরে আর কাটা বানি গেল।
মানে ওই হেনে যাইয়া তো বিয়ে হয়ে যায়। আগুই দেন না, এই ছেলে এর লেগে আর আগুই দেন।
ইয়াফি কি পারবে হাড়ি ভাঙতে? দেখা যাক ইয়াফি কি করে এখন। ইয়াফি মিস, তোমাকে অসংখ্য ধন্যবাদ খেলার জন্য।
অংশগ্রহণ করেছে। নীরব, তুমি খেলার জন্য প্রস্তুত?
ইয়েস।
ওকে, ধন্যবাদ। নীরব নীরব নীরবভাবে হেঁটে আসছে কিন্তু পারে নাই এখনো। নীরবের পথ অনেকটা বাকি আছে। নীরব অল্পতেই হাঁপিয়ে গেছে। নীরবকে অসংখ্য ধন্যবাদ। নীরব, তোমাকে অসংখ্য ধন্যবাদ খেলায় অংশগ্রহণ করার জন্য। নীরবের জন্য আছে সান্ত্বনা পুরস্কার।